এখন আরেক বেআইনের বাসায় বেড়াতে আসলাম, লাইন চিরি এভাবে ঘোড়ার উপরেই আছি। আল্লাহ বাঁচালে কালকে সকালে চলে যাব, ততক্ষণ পর্যন্ত মনে হয় ঘোড়ার উপরেই থাকবো। এই যে আমার সব বেআইনরা আমাদের জন্য এই আয়োজন।
বাচ্চারা খাওয়াইতেছে, বাচ্চারা খাওয়াইতেছে।
এত খাবার কখন খাবে? সবচেয়ে লোভ তো এটা দিকে রাখতেছে। এত আয়োজন, এগুলা কখন খেয়ে শেষ হবে? এইটা হচ্ছে বেশি অ্যাট্রাকটিভ বেআইন বাইরের আয়োজন। এটা সব বেআইরা, এটা হচ্ছে ভাস্তি জামাই।
একদম সিম্পল।
তুমি এখানে একটু দূরে দাঁড়াও, আমি এটা এখান দিয়ে দিয়ে একটা কথা বলি। এই যে নড়া, বেআই বাড়ি নড়া, এখন এটাই খাবো, এটা আমার বেশি পছন্দ। সব বেআই বেআইনিরা একদম আমাকে ঘিরে আছে। এরকম মানে এই আনন্দ পাইতে হলে, এই লোভ পাইতে হলে দুদিন পর পরে ছুটি নিয়ে নিয়ে চলে আসতে হবে, তার এরকম লং ছুটির দরকার।
ওনাকে শেয়ার করতে দেখছি, ওনাকে শেয়ার করছি, ওনাকেও শেয়ার করো।
আমার জামাই নড়া নিয়ে অনেক টেনশনে আছে।
আপনি আগে ছোটটা আনেন না কেন?
মুট করে ধরো, মুট করে ধরে তারপর মুখের মধ্যে দাও। এই এই সামনে কি আমার আর একটা বি পাইনে দিব গেঞ্জিতে? না বলতেছি সামনে আমার আর একটা বি পাইনে দিব নাকি?
আর দেখি না
ওই বিয়ের প্লেট তো খালি। ওগুলো সব ইয়া জাম্বুরা। হ্যাঁ, এক ব্যাচ আমরা বসছি, এখন বাকি ভাবিরা বসতেছে। এই যে আমার বেআই বেআইনরা, সেজো বেআই সেজো বেআই এতক্ষণ ঘরের মধ্যে ঢুকেছিল জোড়ায় জোড়ায় বসার জন্য। আমাদের দুইজনকে দুই কোনায় বসাই দিই, তেনারা এখন জোড়ায় জোড়ায় বসে খাচ্ছে। এই যে হ্যাঁ, যখন আমরা খাইছি তখন ঘরের ভিতরে ঢুকি আমার জামাইরা এক কোনায়, সে আর আমার আরেক কোনায়। এই জন্যই তো বুঝছি এতক্ষণ দেখি না কেন। আরে আরো এ তালি ভালোবাসা, টুরু লাভ, টুরু লাভ দেন দেন খান ভাবি, আমাদেরকে তো সাধে না জীবনে। আহারে এই বেচারি মিশে গেলে, এর জামাই কই গেছে? এই যে সে একটু দূরে দূরে রইছে।
আর এই জোড়ারে তো ছুটানিই যায় না, এই জোড়া এখনো বাইকে করে করে ঘুরে আর ছুটানি যায় না। ওই যে কাছে আসছে, দেন কি খাওয়াবেন কে কারে?
দেখি আন্টি ভালোবেসে
মাশাআল্লাহ, টুরু লাভ, টুরু লাভ।
তাই বলে কাকা কাটা আলা মাছ আর একটু ভালো কিছু দেয়।
হ্যাঁ, লাভের ভিতরে কাটা ঢুকে গেছে। এই সবাই খাচ্ছে, আমরা এর আগে এক ব্যাচ বসছি, মাঝে আমরা বসছি, এখন ওরা বসছি, এরপরে আরেক ব্যাচ হবে। আমাইরা বেবি, আমাইরা নান্নান, দুইটা বেবি এখানে। মুরগি দেখে খুব খালি গাছ আর গাছ, জাম্বুরা দিয়ে ভরা মাশাআল্লাহ।
ওগুলো বেশি বড় যেন কাকা
হ্যাঁ, সামনের গুলা বড়, নিজে নিজে পড়ে গেছে।
হ্যাঁ, এটা পড়তে এখনো
এই যে মাশাআল্লাহ সব ধরে আছে আম।
আম তো আন্টি তাও মাসাল্লাহ রয়েছে ওইবার।
আমার জামাই সব বেআইদের সাথে। তোমরা এখন কথা বলতে পারো, ছবি তোলা শেষ, তোমরা তোমাদের আগের ফর্মে যাও। আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, আল্লাহ আমার বড় মেয়েকে একটা এত সুন্দর এবং ভালো ফ্যামিলি শ্বশুরবাড়ি দিয়েছেন, যেখানে সবার সাথে সবার বন্ডিংটা অনেক অনেক বেশি। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য এবং তার পরিবারের সবার জন্য আর আমাদের জন্য। আল্লাহ হাফেজ।